देखो बोलছে কবুতর দেখো দেখো বলছে কবুতর সবাই মিলে আল্লাহমাসো দেখো বলছে কবুতর সবাই মিল আল্লাহ তোরা সবাই মিলে মিল আলা লে দেখো দেখো বলছে কবুতর সবাই মিলে আলা ল তোরা সবাই মিলে আলা লেয়াল তোরা বাই মিলে আল্লাহ সাল্লে আলা পয়গম্বর প্রথম কেন্দ্র সুন্দর কথা মাধ্যমে কবি কি লিখছে দেখুন বলছে গো ও জোর পানি ওদার কসম আমি জানি বলছে গো ও জোর পানি ওদার কসম আমি জানি কেন দয়াল রহিম রাব্বানা যারা কলমা দরুদ পড়বে তাদের দোজগ ছবে না ও যারা কলমা দরুদ পড়বে তাদের দোজগ ছবে না আর ওই সরমা বলে গো শোরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর ওই শোরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর দেখো দেখো বলছে কবুতর দেখো দেখো বলছে সবাই মিলে আলা পড় তোরা দেখো দেখো বলছে কবুতর দেখো দেখো বলছে কবুতর সবাই মিলে আন্ন হুমা আলা পড় তোরা সবাই মিলে আন্ন হুমা শানলে আনাপ তারপর মূল্যমান কথা কথার মাধ্যমে কবি আর কি লিখে দিল সব সাহাবি সত্য আমার দয়ার নবী ওগো সাক্ষী দিল সব সাহাবি সত্য আমার দয়ার নবী কখনো মিথ্যা বলে না আর আমার দয়ার নবী কোনো কথা ফেলা যাবে না ও ভাই দয়ার নবী কোনো কথা ফেলা যাবে না আর কাবা বলছে তোরা कबा बाबा तोरा पंच गाना नमाज आदय को कबा बोलची तोरा पंच गाना नमाज आदय को আর দেখো দেখো বলছে কবুতর দেখো দেখো বলছে কবুতর সবাই মিলে আল্লাহুমা সাল্লি আলা পল তোরা সবাই মিলে আল্লাহুমা সাল্লি আলা পল তোরা সবাই মিলে আল্লাহুমা সাল্লি আলা পর শেষ কথা মতবী কবি লিখছে দেখুন কেউ করোনা কিছুর গড়াই ও গো কেউ করোনা কিছুর আর করোনা ঝগড়া লড়াই কেন বিপদে শান্তি মেনে না যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না ও ভাই যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না আর ইয়াসিন বলছে সে ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয় তো আর ভালো মন্তিন বলছে সে হয় খোদার প্রিয় তো ভালো অন্তর দেখো দেখো বলছে কবুতর দেখো দেখো বলছে। কবুতর সবাই মিল আল্লুমা সানি আল তোরা সবাই মিল আল্লুমা সানে আল দেখো দেখো বলছে কবুতর সবাই মিলে। মিল আল্লুমা সানি আল তোরা সবাই মিল আল্লুমা সানিয়াল